দেখতে পাচ্ছি না কেন? প্রথম থেকে শেষ অবধি তো সমস্তটাই দেখলাম, দেখা যাচ্ছে না। আর কোথায় যে দেখবো? ও বন্ধুরা, অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবছো যে হট করে tandra ক্যামেরা অন করে কি খোঁজাখুঁজি করছে ক্যামেরার ভিতরে। আসলে কি বলতো, আমি এই সকাল সকাল একজনের ভিডিও দেখলাম। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো, মানে যদি না পারো বুঝতে পারবে, বলে নি একটুখানি তাহলেই বুঝতে পারবে যে সে নাকি সময়ের সমস্ত মানে কনফিউজ যেটা ছিল তো সেটা ক্লিয়ার করতে বসলো, ডাউট যেটাকে বলে ডাউট ক্লিয়ার করতে বসলো। তো আমি সেটাই খুঁজছিলাম যে আমার ডাউটটা ক্লিয়ার হলো কি না, সে ক্লিয়ার করতে পারলো কি না, বা ভিডিওর প্রথম থেকে শেষ অবধিতে কোথাও আমার ডাউট যেটা ছিল সেটা ক্লিয়ার করলো কি না, বুঝতে পারছো? এবার হয়তো অনেকে বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলে দিই, হ্যাঁ সুতপা, হ্যাঁ এখন তো সুতপা যেই ধরনের কন্টেন্ট দিচ্ছে, যেই ধরনের ভিডিও করছে, কারণ তার কাছে সমস্ত কিছু কন্টেন্ট, আজকে সে সেটাই মানে পরিষ্কার করে বলে দিল যে আমার কাছে এটাও একটা কন্টেন্ট, একটা ভিডিও করে দিলাম, সবার ডাউট ক্লিয়ার করে দিলাম এবং একটা কন্টেন্টও বানিয়ে দিলাম। তো তোকে বলি, তুই সবার ডাউট ক্লিয়ার করিসনি, বুঝতে পারছিস কি না? কারণ তুই আমি যে কোশ্চেনটা করেছিলাম সেই কোশ্চেনের অ্যান্সার তুই দিতে পারিসনি। হ্যাঁ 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 আমি জানি, কারণ তুই অনেক বড় ক্রিয়েটার কিনা, আমরা এই ছোট্ট ছোট্ট ক্রিয়েটার, তুই সবার ভিডিও দেখে উঠতে পারিস না, বিজি ম্যান, তুই সবার অ্যান্সারও দিস না, বুঝতে পেরেছি। কিন্তু কি বলতো, তোর ভিউয়ার্স, আর তুই তো গর্বর সহিত বলিস যে আমার ভিউয়ার্সরা আমার ভুলগুলোও যেরকম দেখে, আমার ভালোটাও সেরকম দেখে, আবার কারোর ভিডিওতে আমি যদি কোনো ভুল ইনফরমেশান দিই সেটা এসেও বলে। তা হ্যাঁ রে, আমার ভিডিওতে যা ভিউজ হয়েছে সেখানে দাঁড়িয়ে তোর ভিউয়ার্সরা একজন এসে আমার ভিডিও দেখেনি সেটা কিন্তু নয়। তা সেই ইনফরমেশনটা তোকে দিল না, কেমন ভিউয়ার্স রে, নাকি দিয়েছে তুই সেটা মানে সেই ডাউটটা ক্লিয়ার করতে তুই পারবি না বা করার চেষ্টা করছিস না, কারণ চেষ্টা করলেই তোর এই যে আসল রূপটা সবার সামনে বেরিয়ে যাবে। কি ঝঞ্ঝাট, এমনি একটা প্রশ্ন নিয়ে এসে ঝঞ্ঝাটে পুয়েছিস, তারপরে আবার যদি এইটার অ্যান্সার দিতে যাস তাহলে কেঁচো করতে কেউটে বেরিয়ে যাবে, তাই নয় কি? তো তার জন্য তুই এইটাকে এড়িয়ে গেলি। হ্যাঁ, ওই মেরে দিবি যে তার ভিডিও দেখিই না, সেটাই কি না? তো একটা কথা বন্ধুরা, যে আজকেও যে ভিডিওটা করেছে সেই ভিডিওতে না মানে সমস্ত কিছু আমার কাছে জগা খিচুড়ি ভাব মানে লাগলো, শুধু আমার নয় ওর ভিউয়ার্সদেরও লেগেছে। হ্যাঁ, এবং সেগুলো সে মানে তারা তার কমেন্ট বক্সেও করেছে যে আমি যে ভিডিওটা যা করলে তার আগামাথা কিছু বুঝতে পারলাম না এবং পুরো জগা খিচুড়ি পাকিয়ে গেল। তো সেখানেও অ্যান্সার দিয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। বিশ্বাস কর, তোর এই ভালো করে বোঝার ব্রেন হয়তো কারোর হয়নি এখন, বুঝতে পারছিস? কারণ তুই যা বোঝাতে চাইছিস, যা বলতে চাইছিস সেটা মানুষ মানে ক্যালকুলেট করেও নিতে পারছে না। সব থেকে সত্যি কথা কি জানিস তো, গিরগিটি আছে না, গিরগিটিও তোকে দেখে লজ্জা পাবে, কারণ গিরগিটিও তোর মতন হয়তো এরমভাবে নিজেকে মানে পরিবর্তন করে না বা নিজেকে চেঞ্জ এত তাড়াতাড়ি করে না। তো কেন বললাম এই কথাটা সমস্তটা ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর অ্যাকচুয়ালি আমি যেহেতু এতদিন অন্য ধরনের ভিডিও করছিলাম, সেখানে সবাইকে সম্মান দিয়ে, মানে আমার যে ভিডিও সেগুলো থ্রোগুলো ছিল সেখানে সবাইকে সম্মান দিয়ে আপনি সম্বোধন করতাম বলে আজকে হয়তো তোমাদেরকেও এইটাই সম্বোধন করলাম। বড়োদেরকে অবশ্যই আপনি করেই বলবো এবং ছোটোদেরকে আমার অনেক বুক ভরা ভালোবাসা। তো এবার বলি যে তোমরা অনেকে ভালোবাসা দিচ্ছ, অনেকে সত্যি আমি আপ্লুত তোমাদের ভালোবাসা। আমি কালকে ভিডিওতেও বলেছি, আজকে আবার বলছি, নতুন নতুন সদস্যরা যারা পুরনো ভিউয়ার্সরা ছিল তারা পুনরায় আমার কাছে ফিরে আসছো এবং সেটাই আমাকে আরও আগ্রহ জমাচ্ছে যে এই ধরনের ভিডিও করাতে। তো তোমরা এইভাবে পাশে থাকলে আমি অবশ্যই এই ধরনের ভিডিও, কারণ তোমরা এই ধরনের ভিডিও থেকেই আমাকে পছন্দ করেছিলে। তো যাই হোক, এবার আসি মূল টপিকে। আজকে এই সুতপা বলল যে সবার ডাউট ক্লিয়ার করলাম এবং সে বলল যে আজকে এই যে মারিয়া বলো, এই যে যে সমস্ত controversy ক্রিয়েটার যারা মানে ব্যাক টু ব্যাক ও মানুষকে যেইভাবে অ্যাটাক করেছে, মানুষও ওকে সেভাবে অ্যাটাক করেছে, কেউ কারোর নাম নেওয়া হতো না, তোমরা সবাই জানো। সেই ক্ষেত্রে এখন আর সবাই সবার নাম নিচ্ছে। তো সেই ক্ষেত্রে ও বলছে যে তারা হচ্ছে আমার কেউ আপন নয়, তাই নাকি তাদেরকে মাফ করে দেওয়া যায়, কিন্তু যার সাথে 12টা বছর সংসার করেছে তাকে নাকি সহজে মাফ করা যায় না, কারণ তার সাথে অনেক ইমোশনাল যুক্ত আছে, তাকে অনেক মনের কথা, আবেগ, অনেক কিছু শেয়ার করা হয়েছে, তাই তাকে নাকি মানে মাফ করা যায় না। এই 12 বছরের মধ্যে কি তার সাথে অশান্তি হয়নি? হয়েছে, কিন্তু এখন অশান্তিটা এতটাই বেড়ে গেছে যে যেখানে দাঁড়িয়ে তাকে আর মাফ করা যায় না। তো এই যে এই কথাটার মধ্যে কোনো একটা মানে গোজামিল লাগলো না বন্ধুরা তোমাদের? কারণ আমরা তো এটাই জানতাম এতদিন যে আপন মানুষকে, যে নাকি সবথেকে কাছে আপন মানুষ, তার উপর যতটা অভিমান করা যায় এবং তার উপর ততটাই কিন্তু আমরা তাকে ভালোবাসি, আবেগ দিই এবং তার দোষ ত্রুটিগুলো কিন্তু আমরা ঢাকার চেষ্টা করি। কিন্তু যাদের সাথে আমার তেমন সম্পর্ক নেই, হ্যাঁ, তাদেরকে মাফ করে দিলেও সেরকমভাবে মাফ করি না, তাদের যেই কষ্টগুলো কিন্তু মনে আমরা রাখি। বলে না যে মুখের বলা কথা আর বন্দুকের ছোড়া গুলি, এই দুটো কিন্তু একবার বেরিয়ে গেলে আর বাপিস আসে না, এরকমই তো কিছু কথা। তো সেখানে দাঁড়িয়ে ও আজকে মানুষকে কি বোঝাতে চাইলো, ওর ভিউয়ার্সদের কি বোঝাতে চাইলো, ও আমাদের ভিউয়ার্সদের কি বোঝাতে চাইলো, আসলে ওর ভিউয়ার্সরাই সেগুলো বুঝতে পারলো না। মানে তাহলে কেমন বোঝালো সেটা তুমি বলো। আজকে ও বলতে চাইছে যে আমি একটা কন্টেন্ট করলাম এবং আমার সবার ডাউটগুলো ক্লিয়ার করলো। তুই সবার ডাউট ক্লিয়ার করতে গিয়ে তুই হয়তো মানুষকে আরও ডবল ডাউটে ফেলে দিয়েছিস, যেটা আমার মনে হচ্ছে। এবার আসি যে তুই যে ডাউটগুলো ক্লিয়ার করলি সেটাতে বিশ্বাস কর বড্ড হাসি পাচ্ছে। আজকে যেটা আমার মনে হচ্ছে না, এটা একদমই শিওর যে তুই ভালো করেই জানিস যে ঘরের মানুষটাকে আর পাত্তা দেওয়া যাবে না। কারণ আমার কাছে এখন যা প্রতিপত্তি আমি করে ফেলেছি, ব্যাংক ব্যালেন্স আমার কাছে যা আছে, হ্যাঁ, তো আমার বরের থেকে দ্বিগুণ আছে। তো সেই ক্ষেত্রে এখন একে মাপ করা কি না করা কি, হ্যাঁ, কারণ এর দ্বারা কিছু হচ্ছে না। যারা ওর পুরনো ভিউয়ার্স এবং যারা আমাদের পুরনো ভিউয়ার্স, তারা হয়তো যারা ওর পুরনো ভিডিও দেখেছো তারা হয়তো জানো যে ও বারবার করে বলেছে যে আমি কোনোদিনও বাইরে গিয়ে ঘুরে ফিরে ব্লগিং চালাতে পারবো না, আমাকে ঘরের মধ্যেই চালাতে হবে। তাতে তোমরা যদি পছন্দ করো তাহলে তোমরা দেখো, কারণ আমার দ্বারা সম্ভব নয় বাইরে বাইরে গিয়ে ভিডিও করার। এবং আমার হাজব্যান্ড যেই কাজ করে সেখানে সে ছুটি পায় না, সপ্তাহে একদিন ছুটি পায়, তাও ঘরের কাজ করতে করতেই তার সময় চলে যায়। সে কিন্তু এই কথাটা বলেছিল। তো সেই ক্ষেত্রে আজকে সে ভালো করেই জানে যে ঘরে থেকে আর হবে না, আর এই লোকটাকে দিয়ে আর হবে না, তাই এই লোকটাকে এইবার মানে হাঁটিয়ে দেওয়াটাই ঠিক আছে, একে আর মাপটাপ করা যাবে না। কিন্তু কারণ একে মাপ করে কোনো লাভ নেই, এর থেকে আমি আর কিছু পাবো না। কিন্তু সেই সব মানুষগুলো, যেসব মানুষগুলো তাদের সাথে কোনো সম্পর্কই নেই, মায়ের পেটে বোন না, ভাই না, না কেউ, তাদেরকে মাপ করে দেওয়া যায়। কারণ তাদের কাছে একটা না একটা সময়, হ্যাঁ, মানে বড় একটা উপকার সে পাবে, তাদের কাছে ভিউজ পাবে, তাদের সাথে দেখা করবে, বাইরে বেরোলেই তো সে একটা উড়ন্ত পাখির মতো উড়তে পারবে। এগুলোই হচ্ছে কথা। আজকে আমরা কিন্তু কাছের মানুষটার সাথেই বললাম যত ঝগড়া হয়, যত ঝামেলা হয়, তাকে কিন্তু ততটাই কাছের করে নিই, কিন্তু সে কিন্তু উল্টো কথা বলছে। কারণ তার মাইন্ড এবং তার সমস্ত সমস্যাগুলো কিন্তু সে বুঝতে পারছে যে এইবার আমাকে এই ঘরে চার দেওয়ালের মধ্যে থাকলে হবে না, আমাকেও বেরোতে হবে, বাইরে বেরোতে হবে। আর একটা কথা সে রোজই বলে যায়, আমি এই বাড়ির বাইরে চলে যাব, বাড়ির বাইরে চলে যাব। ভিউয়ার্সরা অতীত বিরক্ত হয়ে বলছে যে তুমি রেগুলারই এক কথা বলছো, কই বেরোচ্ছ তো না, বেরিয়ে দেখাও, বেরিয়ে বাইরের জগতে বেরিয়ে তুমি অন্য জগতে থাকো, তারপর গিয়ে তুমি দেখাও। আসলে কি জানিস তো, তুই এমন একটা মানুষ না যে বললাম না গিরগিটি তোকে দেখে লজ্জা পাবে। যারা তোকে একটা সময়, আমাদের ক্ষেত্রে যদি এরকম হয় যে কেউ যদি আমার তার সাথে ভালো সম্পর্ক বা পরবর্তীকালে সে যদি এমন কিছু কথা বলে, তার দিকে মুখ মারাবো না, হ্যাঁ, নিজের থুতুর দিকে তাকাবো, তার দিকে তাকাবো না। কিন্তু তুই হচ্ছিস এমন মানুষ যে তোকে কেউ যদি দুধ ছাই করে দেয়, তুই তার একটা গোষ্ঠীর পিণ্ডি উদ্ধার করে দিবি। আবার তোকে যদি আতু করে ডাকে, তখন তুই আতু করে তুই চলে যাবি। তুই এটাকে প্রকাশ করছিস তো তোর দয়ার সাগর, তুই তোর মনটা এতটা নরম যে কেউ তোকে ডাকলে তুই মানে আতু করে তুই চলে গেলেও চলে যেতে পারিস। কিন্তু দেখ আমরা কিন্তু পারবো না, আমরা পারবো না। কারণ কি জানিস তো, আমাদের মান সম্মান বোধ আছে, যেটা তোর কোনোদিনও নেই, যেটা তোর কোনোদিনও নেই। তুই শুধু টাকার পিচাস, তুই শুধু টাকা মানি দেখেছিস, কি করে তুই টাকা ইনকাম করবি সেটা দেখেছিস। কিন্তু আমরা দেখ, আমাদের কিন্তু সে আত্মসম্মান বোধটা আছে, টাকাটা আমাদের কাছে ম্যাটার করে না, আমাদের আত্মসম্মান বোধটা ম্যাটার করে। হ্যাঁ, তার জন্য সেটাকে তুই সবার সামনে প্রকাশ করছিস যে তোর দয়ার সাগর, তোর মানসিকতায় তুই খুব গলে যাস, সেটাকে তুই সেইভাবে যাচাই করছিস। আজকে তোর ভিউয়ার্সরা তোকে যখন মানে তোর এই ব্যবহারগুলো দেখে তোকে যখন দুটো নেগেটিভ কমেন্টস করছে, তখন তুই বলা শুরু করে দিয়েছিস হ্যাঁ যে তোমরা যারা নেগেটিভ কমেন্টস করছো, তোমরা যারা আমার ভিউয়ার্সরা ছিল তারা আমাকে ভুল বুঝছো, তাদের কাছে আজ থেকে আমার সমস্ত কিছুই কন্টেন্ট। আজকে যখন ভিউয়ার্সরা তোর মানে প্রশংসা করে তখন ভিউয়ার্সদের মাথায় রাখিস, আর ভিউয়ার্সরা যখন তোর অন্যায়গুলোকে দেখিয়ে দেয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তখন তুই তাদেরকে দুচ্ছাই করিস। এটাই হচ্ছে তোর ভুল। আজকে ভিউয়ার্সরা যে তুই যেগুলো করছিস সেগুলো কিন্তু ভিউয়ার্সরা কিন্তু কোনো মানে তাদের কিন্তু কোনো স্বার্থ মানে কি বল স্বার্থ নেই। আজকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের স্বার্থ আছে, যেটা কন্টেন্ট পাবো সেটাই আমরা করবো, কিন্তু আজকে ভিউয়ার্সদের কোনো স্বার্থ নেই, বরং তোর স্বার্থ। ভিউয়ার্স তোকে ভিডিও দেখছে বলে আজকে তুই আর্নিং করতে পারছিস, সেখানে তোর দোষ ত্রুটিগুলো তারা দেখতে পাচ্ছে বলে তারা তাদের সাধারণ ব্রেনে তারা যেগুলো লিখছে সেগুলোকে তোর এখন মনে হচ্ছে তাদের উপর তোর প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। আবার তুই বলতে যাচ্ছিস যে আমার ভিউয়ার্সরা আমার দোষগুলোও দেখে, আমার গুণগুলোও দেখে। তো যখন দোষগুলো দেখছে তখন তাদের উপর তোর খুব রাগ হচ্ছে, অভিমান হচ্ছে। কেন রে, কেন? সেগুলো কি তুই ক্লিয়ার করবি? আজকে তুই ডাউট ক্লিয়ার করতে কি মানুষের মনে আরও তুই ডাউট জাগ্রত করে দিয়েছিস। তুই নিজে বলছিস যে আমি কোনোদিনও শ্বশুরবাড়ি কেচ্ছা বিক্রি করিনি, তুই তো অলরেডি তোর শ্বশুরবাড়ি কেচ্ছা বিক্রি করে বসে আছিস রে। কি বিক্রি করিসনি? তোর শাশুড়ির নামে তুই কেচ্ছা বিক্রি করেছিস, তোর শ্বশুরের নামে কেচ্ছা বিক্রি করেছিস, তুই তোর ননদের নামে কেচ্ছা বিক্রি করেছিস, এবং ইভেন দুর্গাপুজোয় যাদের বাড়িতে গেছিলি, হ্যাঁ মামি শ্বশুর শাশুড়ি বাড়ি না কার বাড়িতে গেছিলি, সেখানে প্রত্যেকটা মানুষের নামে তুই কেচ্ছা বিক্রি করে দিয়েছিস। তুই অলরেডি কেচ্ছা বিক্রি করে তুই আর্নিং করে বসে আছিস, আর এখন প্রতিনিয়ত তোর বরের কেচ্ছা তুই বিক্রি করছিস। তুই নিজে বলছিস যে আমি কেচ্ছা বিক্রি করছি না, কিন্তু তুই অলরেডি বলে দিচ্ছিস সমস্ত কিছু। আজকে তুই এই বাড়ি থেকে যখন তুই প্রত্যেক দিন যেটা তুই জ্ঞান মারছিস, যেটা তুই মানুষকে বলছিস চলে যাব চলে যাব চলে যাব চলে যাব, হ্যাঁ তো সেই ক্ষেত্রে তুই যখন চলে যাবি, হ্যাঁ কারণ ধরে নিলাম তুই চলে যাবি, তুই যখন চলে যাবি পুরোপুরি, তখন প্রত্যেক দিন তোর এই বরের কেচ্ছা বিক্রি করেই তোকে খেতে হবে। আজকে তুই বলছিস যে আজকে আমি আর পাচ্ছি না বলে এমন কিছু হয়েছে, হ্যাঁ তুই বলছিস যেটা সেটা পরকীয়া নয়, তুই বলছিস সেটা বাচ্চা নিয়ে নয়, তুই বলছিস সেটা কি বলবো ঘুরতে যাওয়া নিয়ে নয়, এমন তার থেকে বড় এমন কিছু ঘটেছে যার জন্য আজকে তুই তিতবিরক্ত হয়ে গেছিস, যার জন্য তোকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, যার জন্য তোর এই বরের কেচ্ছাগুলো তো বিক্রি করতে হবে।
তোর বরের টাকায় নাকি তোদের জল গরম হয় না, তুই কেচ্ছা বিক্রি করিসনি? আজকে তোর বরকে যখন তুই সোশ্যাল মিডিয়ায় এইভাবে তোর বরের নামে বলেছিলি, আজকে আমাদের হাজবেন্ডরা বেতন কম পাক বেশি পাক কোনোদিন আমরা বলতে যাই না যে আমাদের হাজবেন্ডদের টাকায় জল গরম হচ্ছে না বা আমাদের হাজবেন্ডদের আমাদের সংসার চলছে না। একটা মেয়ের ক্ষমতা আছে সংসারটাকে কীভাবে গড়ে তোলা, কম টাকা দিয়েও সংসার গড়ে তোলা যায়, কিন্তু তুই প্রতিনিয়ত তোর বরকে ছোট করেছিস। আজকে তোর বর তোকে যেই ওয়ার্ডটা ইউজ করেছে তার জন্য তুই সেটাকে নিতে পারছিস না। আজকে যেই ওয়ার্ডটা তোর বর তোর ক্ষেত্রে ইউজ করেছে সেই ওয়ার্ডটা তুই আজকে সোশ্যাল মিডিয়া অনেকের ক্ষেত্রে ইউজ করেছিলি, তারা তোর আপন ছিল না তাই তোর গায়ে লাগেনি। আচ্ছা তোর বর আপন বলে তোর এমন গায়ে লেগে গেছে যে তোর বরকেই তুই সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে বসেছিস এবং প্রতিনিয়ত সেটা নিয়ে তুই কন্টেন্ট করছিস। হ্যাঁ, তুই কন্টেন্ট করবি, কারণ তুই এমন একটা মেয়ে, তুই কোনোদিনও কন্টেন্ট ছাড়া থাকতে পারবি না। তুই শুধু একটা দিনের গ্যাপ রেখেছিলি ওই মানুষকে বোঝানোর জন্য। তুই বলেছিলি না আমি ক্যামেরার সামনে ফোনটাকে স্ট্যান্ডের ওপর রেখে আমি কীভাবে ভিডিও করবো সেই ক্ষমতা আমার নেই। তুই এর আগে বহুতবার নাটক করেছিস। তুই এর আগে যখন তোর ভিউজ কমে যেত তখন তুই প্লেট দেখাতি, এখন তুই নিজেকে কিভাবে প্রেজেন্ট করবি তার জন্য আবার তুই প্লেট নিয়ে বসেছিস। এবং সেই সংক্রান্ত তোকে একটা প্রশ্ন করেছিলাম, সেটার অ্যান্সার তুই দিতে পারিসনি আর দিতেও পারবিও না। বললাম না, সেই অ্যান্সার দিতে গেলে তোর কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, তখন তুই আর এক বিপদের মধ্যে তুই পড়ে যাবি। আজকে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা তোকে নিয়ে ভিডিও করছে, তুই তাদেরকে ডাউট ক্লিয়ার করতে গিয়ে হ্যাঁ তুই কি করছিস জানিস তো, তাদের কাছে আরো হাসির পাত্র হয়ে যাচ্ছিস, তুই আরো হাসির পাত্র হয়ে যাচ্ছিস। তুই আর মারু একসাথে থাকবি না, বা তুই আর মারু একসাথে হবি না। মারিয়া আজকে প্রথমে মারিয়া, যখন মারিয়া তোকে নিমন্ত্রণ করলো না তখন মারিয়াকে তুই যা নয় তাই বললি। আবার যখন নাকি তোকে ফোন করলো তখন তুই একেবারে গলে জল হয়ে গেলি, তুই আত্মও করলো, কারণ তুই ভালো জানিস যে এইখানে আমার স্বার্থ আছে, আর সুতপা স্বার্থ ছাড়া কোনো জায়গায় চলে সেটা কিন্তু বিশ্বাস করা যায় না। আজকে মন্দিরাকে তুই কম বলিসনি, আজকে সোমনাথকে তুই কম বলিসনি। আজকে একবার ভেবেছিস যখন তুই ওদের মধ্যে বলছিল ওদের সংসারটার কি অবস্থা হয়েছিল না, তখন তোর কাছে কন্টেন্ট। আজকে তুই বলছিস যে তোকে কোনো controversy ক্রিয়েটার ফোন করতেও ভয় পায়, কারণ তুই কি করবি, সেই ভয়েস রেকর্ড ছেড়ে দিবি। তুই সেখানে বললি তোর দরকারে তুই করেছিলি। সত্যি তোকে বিশ্বাস করবে কি করে, কি করে তোকে বিশ্বাস করবে? কারণ তুই যে ধরনের মেয়ে, কাউকে যেরকম তোর স্বার্থের জন্য তুই ভালোবাসতে পারিস, আবার কাউকে তুই তোর স্বার্থের জন্য তার নরম জায়গায় আঘাত করতে পারিস। বললাম না, তোকে গিরগিটি দেখলেও লজ্জা পাবে। তুই এমনভাবে তুই বলিস না তোর মুড খুব সুইং হয় খুব জলদি, ঠিক তেমনি তুই রংটাও তেমনি বদলাস।
আজকে তুই কি ভাবিস? তুই ভালো করেই জানিস যে এই যে মন্দিরা, সোমনাথ বল, তোকে মন থেকে ভালোবাসে। তুই ভালো করেই জানিস যে ওরা কোনোদিনও তোকে মন থেকে ভালোবাসবে না, এবং কিসের জন্য তোকে মাফ করেছে সেটাও তুই ভালো করে জানিস। এবং তুই এটাও ভালো করে জানিস যে রানাঘাটে, তার জন্য তুই আগের দিন তুই এটা ক্লিয়ার করেছিস যে রানাঘাটে দুটো ব্লগারের জন্য তুই ওখানে গিয়ে থাকবি সেটা কোনোদিনও না। আমিও জানি তুই সেখানে কোনোদিনও গিয়েও থাকবি না, কারণ ওখানে গিয়ে কোনো লাভ নেই, লাভ হবেও না, তুই ভালো করে জানিস। এবং এটাও বলে রাখি যে আজকে এই যে মারিয়া বা মারু, তোর ভাষায় মারু, এই যে তোর সাথে একটা যে সম্পর্কটা রেখেছে সেটা কিসের জন্য তোর সাথে রেখেছে? তাদের কোনো স্বার্থ নেই। এবং তার সাথে তোকে একটা কথা বলি, তুই কি তোকে যে ভিউয়ার্সরা বলছিল বা controversy ক্রিয়েটাররা বলছিল, আমিও বলেছি যে এই যে তোর মারুর ভিউজ দেখে তোর এখন মনে হিংসা হচ্ছে, তুই তার সাথে কিসের তুলনা করলি? মন্দিরার তুলনা করলি। যে মন্দিরা যখন ভিউজ বাড়ছিল তখন তাকে তো সেই বেলা তো আমি ঘর ছাড়ার কোনো প্ল্যান করিনি না। সেই বেলা তুই ঘর ছাড়ার প্ল্যান কেন করিসনি জানিস? কারণ সেটারও কারণ আছে। কারণ মন্দিরার সাথে টক্কর লাগিয়ে তুই পারবি না। মন্দিরার সাবস্ক্রাইবের সংখ্যা তোর সাবস্ক্রাইবের সংখ্যা অনেক কম, কিন্তু মারুর সাথে তুলনা করলে খুব একটা ফারাক তোদের মধ্যে নেই। মারুর হয়তো 56 না 57, আর তোর হয়তো 44 মনে হয়, খুব একটা ফারাক নেই। তো সেই ক্ষেত্রে মারুর জার্নিটা তোর অনেক পরে শুরু হলেও মারু কিন্তু তোর আগে বেরিয়ে গেছে এবং ইদানিং ওরা ভিউজটা হচ্ছে এবং সেটাই তোর রাগ। মারু কিন্তু এত ভিউজ হচ্ছিল না, যেই ভিউজ হচ্ছিল তোর থেকে কম হচ্ছিল। তুই দিনে তিনটে ভিডিও দিয়ে যা তুই আর্নিং করছিলি বা যা তুই তোর ওখানে ভিউজ যেটা আপ করছিলি, মানুষ সেটা করতে পারছিল না। মারু একজন ব্লগার, আর এখন মারু দিনে যেই ভিডিও দিচ্ছে সেটাতে তোর ওই তিনটে ভিডিওকে ছাপিয়ে যাবে। তাই তার সাথে হিংসামি করাটা একদমই সহজ, আর সেটাই তুই করছিস। এখন তোর ভিউজ কি করে বাড়বে সেটাই তুই চেষ্টা করে যাচ্ছিস বরাবরের জন্য। আর তুই যে থামবি না, দমবি না, সেটাও আমি ভালো করে জানি। পারলে আমার ডাউটটা ক্লিয়ার করিস, কারণ তোর একটা জায়গায় শূন্যতা আছে। আমি আবার তোকে এই প্রশ্নটা করছি, পারলে আমার ভিউয়ার্সরাও ওর কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টসটা করুক যে ওর তো একটা জায়গায় শূন্যতা আছে, যেটা নিয়ে ও আগেও বলেছিল যে আমার বরের সেই উপার্জন নেই যেই ক্ষেত্রে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট করতে পারবো। কিন্তু এখন তো তোর সেই ক্ষমতা আছে, কারণ তোর বরের নেই। কারণ তুই নিজেই বলেছিস, ঠিক যেরকম বা আইভিএফ ট্রিটমেন্ট করানোর জন্য তোকে যখন সবাই বলেছিল যে তোর শ্বশুরের কাছ থেকে টাকা নিতে, তখন তুই বলেছিলি যে তোর ছোটোবেলা থেকেই তোর আত্মসম্মানে বাদে যদি এই টাকা নিয়ে যদি না দিতে পারিস তখন তোর একটা মনের মধ্যে একটা কষ্ট হবে বা মনের মধ্যে একটা ফিল হবে।
তো সেই ক্ষেত্রে তুই আজকে যা টাকা উপার্জন করছিস, তোর বরের ডবলের ডবল টাকা তুই উপার্জন করিস। সেই ক্ষেত্রে একটা বাচ্চা অ্যাডাপ্ট নেওয়া যায়ই যায় নাকি? তা তুই সেটা কেন নিচ্ছিস না? সেটা তো নিতে পারিস। সেই ডাউটটা পারলে ক্লিয়ার করিস। তো চলো বন্ধুরা, ও ডাউট ক্লিয়ার করলো নাকি ও মানুষকে আরো হাসালো, ওর ভিউয়ার্সই ওর ডাউট মানে যে ক্লিয়ার করতেছে সেটাই বুঝতে পারলো না, তা আমরা কে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।